আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা ও নির্বাচনের আগে স্থিতিশীলতা বজায় রাখতে আজ থেকেই দেশ জুড়ে শুরু হচ্ছে বিশেষ চিরুনি অভিযান। এই অভিযানের কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, খুন, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, সন্ত্রাস, অপহরণ, নারী নির্যাতন, মাদক চোরাচালান ও মব সহিংসতা সহ সব ধরনের অপরাধ প্রতিরোধে আইনশৃঙ্খলা বাহিনী নিয়মিত অভিযান পরিচালনা করছে। পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় বিশেষ অভিযান পরিচালনা করতে পারে বলেও জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জনশৃঙ্খলা ও জননিরাপত্তা বিঘ্নকারী যে কোনো কার্যক্রম সরকার কঠোরভাবে দমন করবে। দেশের পরিস্থিতি অনুযায়ী বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনার সিদ্ধান্ত হয়েছে এবং তা এখন থেকেই কার্যকর। সম্প্রতি রাজধানীর মিটফোর্ডে এক ব্যবসায়ীকে চাঁদা না পেয়ে নৃশংসভাবে হত্যার ঘটনা তুলে ধরে তিনি বলেন, এ ধরনের ঘটনা সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। দেশব্যাপী সাম্প্রতিক হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। তিনি আরো বলেন, আইনশৃঙ্খলা বাহিনী এসব ঘটনায় তাৎক্ষণিক অ্যাকশনে যাচ্ছে এবং অপরাধীদের গ্রেফতার করছে।
Pick your card, tap and go. Universe.
Sign up for Pathao Pay. Pathao Pay, your universe, your way.
এদিকে সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও দুই মাস বাড়ানো হয়েছে। রোববার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এর ফলে পরবর্তী ষাট দিন পর্যন্ত সেনা কর্মকর্তারা সারা দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। Desk report, Samakal.